ঘুমানোর সময় হয়েছে, আর জ্যাক মায়ের কোলে শুয়ে আছে।
আদর খাবে বাবা।
বলো ঘরে চ, ঘরে আদর খাবো চ। ঘরে চলে গেল। ওই দেখো মিঠির সাথে। মিঠি কি করছিস রে? ওই দেখো টিকটিকি দেখছি, টিকটিকি। মিঠি টিকটিকি, মিঠি জ্যাকের। ধর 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 ধর, ওরে পাবে। টিকটিকি টিকটিকি টিকটিকি, এই টিকটিকি টিকটিকি। ও আমাকে বকছে, কেন বলবি তুই, ওটাকে আমি নেবো। টিকটিকি, ওইটা টিকটিকি, ওই টিকটিকিটা ঢুকে গেল তোদের ভয়ে, তোদের ভয়ে টিকটিকি ঢুকে গেল। দেখ সেই টিকটিকিটাকে নেবে বলে এমনি করছে। নিবি জ্যাক টিকটিকিটাকে? চলে এসছে টিকটিকিটা।
কই মিতি টিকটিকি কই, টিকটিকি কই, টিকটিকিটাকে ধরবো।
ও তো পালালো, পালালো জ্যাক, পালালো জ্যাক, পালালো, যা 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 যা, পালালো, যা পালালো। টিকটিকি পালিয়ে গেল, পালিয়ে গেল জ্যাক, জ্যাক টিকটিকি পালিয়ে গেল। টিকটিকি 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 পালিয়ে গেল। কোথায় গেল টিকটিকি? হয়তো টিকটিকি, টিকটিকি। মিটি টিকটিকি নিবি? টিকটিকি চাই? ধন্যবাদ। ও দে টিকটিকি, দাঁড়া দাঁড়া, টিকটিকিটাকে আমি ধরে দিই, দাঁড়া। হুস, ওই দে, ওদের টিকটিকি পালাচ্ছে। এটাকে দুজনকে দেখো পালাচ্ছে। টিকটিকি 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 পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল। যা টিকটিকি পালিয়ে গেল ওইদিকে। ওটা পালিয়ে যাচ্ছে, ওটা পালিয়ে যাচ্ছে, ওই টিকটিকি পালিয়ে গেল। ব্যাস, সারা রাতে তোদের কানটা শেষ হচ্ছে না, রাতে আবার টিকটিকি ধরতে হচ্ছে। চ ঘরে চ, ঘরে চ, ঘরে চ মিঠি, চ ঘরে চ। মিঠি আয়, জ্যাক আয়, চ ঘরে চ, আয় এখানে আয়, জ্যাক আয়, ঘরে চ, আয় এখানে আয়। হ্যাঁ যা ঘরে যা। মিঠি তুই ঘরে চ, চ ঘরে চ, ঘরে চ। মিঠি ঘরে যায় না, মিঠি ঘরে যায় না। চ, হ্যাঁ চ জ্যাক চ, হ্যাঁ চ। মিঠি গেলে হলো বাস।
গিয়ে ঝাড়ুটা নিয়ে আসো বাবা, বাবা পিছনে ঝাড়ুটা নিয়ে আয় তো বাবা, ভাই ঘুম এসছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, বাই। আর এরাও খাটের তলায় ঢুকে গেল, এবার ঘুমোবে। মিঠি বাই করে দাও, বাই। জ্যাক টাটা বল দে, ঘুমো এবার। টাটা টাটা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।